শাকিব খানের দরদ কবে মুক্তি পাইতেছে বিষয়টি জানিয়েছেন নির্মাতা অনন্য মামুন। বছর জুড়ে শোনা গেছিল এই বুঝি শাকিব খানের আকাঙ্ক্ষিত দরদ সিনেমাটি মুক্তি পাইতেছে। তবে নির্মাতা অনন্য মামুন সবসময় দরদ সিনেমার তথ্য দিয়ে ভক্তদেরকে নিশ্চিত করেন সিনেমাটির হাল হাকিকত। তবে এবার জানা গেল দরদ সিনেমার মুক্তির তারিখ। সিনেমাটির প্রসঙ্গে নির্মাতা অনন্য মামুন বলেন, চলতি বছরের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মুক্তি পাবে দরদ সিনেমাটি। এর আগে বিভিন্ন সময় নির্মাতা অনন্য মামুন জানিয়েছিলেন দরদ সিনেমার মুক্তি দেওয়ার কথা। হয়তো ভক্তদের সেই অপেক্ষার দিন শেষ হয়ে আসতেছে। খুব শীঘ্রই দরদ সিনেমাটি মুক্তি পাইতে যাইতেছে। এর আগে জানা গেছে সিনেমাটি একাধিক ভাষায় ডাবিং করে একসঙ্গে 30টি দেশে মুক্তি দেওয়ার ঘোষণা দিবেন নির্মাতা অনন্য মামুন। দরদ সিনেমা শাকিবের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করছেন বলিউডের সোনাল চৌহান। ছবিটির শুটিং হয়েছে ভারতে। দরদ সিনেমাটা নিয়ে শাকিব ভক্তরা বেশ আনন্দিত, কারণ সুপারস্টার শাকিব খান প্রথমবারের মতো প্যান ইন্ডিয়া সিনেমা করতেছেন। এই জন্য ভক্তরা একটু এক্সাইটেড দরদ সিনেমাটার জন্য।